ব্যারাকপুর শিবশক্তি মা অন্নপূর্ণা মন্দিরে আয়োজিত হল কুমারী পুজো।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Thakur Shri Ramakrishna পরমহংসদেবের স্মৃতি বিজড়িত একশো পঞ্চাশতম বর্ষে পদার্পণ করা ব্যারাকপুর পার্ক রোডে অবস্থিত শিবশক্তি মা অন্নপূর্ণা মন্দিরে আয়োজিত হল কুমারী পুজো। চলতি বছর এই কুমারী পুজো দেখতে বহু মানুষ ভিড় জমিয়েছিলেন মন্দিরে। এই দিন মা অন্নপূর্ণার ঠাকুর ঘরে প্রথমে পূজিত হন কুমারী, এরপর ঠাকুর দালানে পুজো করা হয় কুমারীকে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর শিবশক্তি মা অন্নপূর্ণা মন্দিরের সেবায়েত বিশ্বজিৎ বিশ্বাস জানান,
কারণে এই কুমারী পুজো?
এখানে আমরা আজ দেড়শো বছর মন্দির পদার্পণ করলো, দেড়শো বছর ধরেই কুমারী পুজো হচ্ছে আমাদের মন্দিরে। এখানে তিনবার কুমারী পুজো হয়ে আসছে বিধান অনুযায়ী। একবার আপনার অন্নপূর্ণা পুজোয় কুমারী পুজো, একবার অন্নপূর্ণা পুজোয় কুমারী পুজো হচ্ছে, তারপরে আপনার এই আমাদের দুর্গা পুজোয় কুমারী পুজো হয়, আর জগদ্ধাত্রী পুজো এই মন্দিরে হয়, সেই জন্য জগদ্ধাত্রী পুজোতেও কুমারী পুজো হয়, নবমীর দিন জগদ্ধাত্রী পুজো।
নবমীর তিথিকেই কেন বেছে নেওয়া হয়? সব জায়গায় তো অষ্টমীর তিথি থাকে।
দেখুন, এটা তো আমি বলতে পারবো না, এটা তো পরম্পরা যেভাবে চলে এসছে আমরা তো সেইভাবেই করে যাচ্ছি। এখানে তো আমরা কিছু করতে পারবো না। মানে যে হিসেবে ঠাকুর যে হিসেবে করিয়ে দিয়ে গেছে, আমরা ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব যেভাবে আমাদের করিয়ে দিয়ে গেছেন, আমরা সেইভাবেই আমরা এটাকে।
পূর্ণাহং পূর্ণাহং। আবার দেবতা প্রীতি পূজা পূর্বক।
ভূপ্রদেশে অদ্য শরৎকালীন ওম স্বস্তি, ওম স্বস্তি, ওম স্বস্তি। লক্ষ সুন্দরী নানালঙ্কার ভূষাঙ্গী।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে। Lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.